বর্ষার সময় জমা জল ও ঝোপঝাড় বেড়ে যাওয়ার কারণে পোকার উপদ্রব বৃদ্ধি পেয়ে থাকে। গত কয়েকদিন কুলিক নদী সংলগ্ন Raiganj পুরসভার দেবীনগর, বীরনগর, শক্তিনগর এলাকায় অজানা পোকার উপদ্রব বৃদ্ধি পাওয়ার কারণে মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনা ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে শিশু থেকে মহিলারা। উপসর্গ হিসেবে রয়েছে চোখ ফোলা, ব্যথা ও চুলকানি।
রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, সকালবেলা উঠে দেখি আমার চোখটা ফুলে যায় এবং মানে লাল হয়ে গিয়েছিল, জ্বালা করছিল। তো আমি সাথে সাথে ডাক্তারের কাছে যাই এবং সেখানে গিয়ে ডাক্তারের কাছে জানতে পারি যে এটা কোনো ইনফেকশন বা পোকা থেকে কিছু, মানে পোকা জাতীয় কিছু লাগার জন্য ইনফেকশনটা হয়েছিল।
আমি দুপুরবেলা কোথায় যাচ্ছিলাম, তো ওখানে আর কি জঙ্গল ছিল, তো ওখানে হাতের মধ্যে মনে হলো কিছু পিঁপড়া কি পোকা কামড় দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে জ্বালা করতে শুরু করলো আর ফোসকা পড়ে গেল, আর ওটা আর কি মনে হচ্ছে যে অনেকটা বড় হয়ে যাচ্ছে।
এটা কোথায় ছিলে তুমি দাঁড়িয়ে?
আমি ওই তো রাস্তার পাশে একটু জঙ্গল ছিল, ওখানে দাঁড়িয়েছিলাম।
মানে।
অজানা প্রকার সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় ডাক্তারখানা থেকে শুরু করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রগুলিতে ভিড় জমিয়েছেন আক্রান্তরা। প্রথমে ভাইরাসজনিত কারণ বলে অনুমান করা হলেও বিষাক্ত পোকার কামড়ে এই ঘটনা বলে দাবি করেছেন চিকিৎসকদের একাংশ। দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যেতে পারে বলেই আশঙ্কা তাদের। সেই সঙ্গে বাড়ির আশপাশ পরিষ্কার রাখার আবেদন জানানো হয়েছে।
লোকাল কন্ট্যাক্টসে হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ কোনো অজানা পোকা হওয়ার সম্ভাবনা, ইনসেক্ট যেটা হয়তো আগে আমরা জানিনি, চিনি না, এরকম নতুন কিছু হয়তো পোকা এসছে, সেটার সংস্পর্শে আসলে কিন্তু একটা সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হতে পারে।
অজানা প্রকার সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় নড়ে চড়ে বসেছে Raiganj পুরসভা। আশপাশ পরিষ্কার রাখার পাশাপাশি রাতে মশারি টাঙিয়ে শোয়ার জন্য দেওয়া হয়েছে পরামর্শ।
প্রচুর লোক এই অজানা পোকার আক্রমণে তারা একদম মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে, ছোট বাচ্চার থেকে বয়স্ক লোক প্রত্যেকেরই।
মানে এটা কি দু একজন না আপনার ওয়ার্ডে অনেকেই?
না, প্রচুর প্রচুর। আমি তো যা দেখছি আগামী দিনে এটা মানে মহামারীর আকার না নেয়, প্রত্যেকটা বাড়িতেই না হয় এরকম খুব ভয়ের ব্যাপার আছে। আমরা নিজেরাও ভয় আছি। আমরা তো যতটা পারছি লোককে বলছি মশারি টানাতে, নিজের বাড়ির ঘর আশপাশ পরিষ্কার রাখতে। আমরা পৌরসভার পক্ষ থেকে যতটা পারছি আমরা তো করে যাচ্ছি। তবু আমি আজকে আমাদের চেয়ারপারসনকে জানাচ্ছি এই ব্যাপারটা নিয়ে একটু বিশেষভাবে দৃষ্টি যাতে আকর্ষণ করে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ইতিমধ্যেই পুরসভার পক্ষ থেকে করা হয়েছে বৈঠক। সেই সঙ্গে জেলা স্বাস্থ্য আধিকারিকরা পুরো পরিস্থিতির উপর রেখেছেন নজর। ক্যামেরায় সুমিতেন্দু রায়ের সঙ্গে অলিপ মিত্র, নিউজ টাইম।